আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light heaven the earth. আল্লাহ পৃথিবীর আলো এবং তার জ্যোতি অনেক প্রখর, অনেক দূর, সপ্তম আসমান পর্যন্ত। সেই মহান আল্লাহ তাআলা তার কিতাবের ভিতরে সূরা নূরের ভিতরে বলছে, আমি ক্লিয়ার এভিডেন্স দিচ্ছি। এবং প্রত্যেকটাই ক্লিয়ার এভিডেন্স মানে যখন আপনি কোনো একটা স্থান, এলাকা যেখানে আপনি যেতে চান তার যদি রেফারেন্স মানে সঠিকভাবে বোঝানো হয় তখন এই কথাটা বলা হয়। আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ মূলত এমন একটা যুদ্ধর কথা বলা হচ্ছে যেখানে কখনো কোনো আলেম ঠকবাজি কথা বলা যাবেই না। যদি আপনাদের একটা উদাহরণ দিই, গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বুখারী শরীফ থেকে দেখা লাগবে। সাধারণত বুখারী শরীফ অনেকে কলাম বুঝবে না। দ্বিতীয়ত বুখারী শরীফ খুবই মানে কি মারাত্মক একটা দিক, যেটাকে যদি কেউ ভালোভাবে বুঝতে পারে তার জ্ঞান তার জন্য খুবই ভালো, আর যদি কেউ না বুঝতে পারে তাইলে পরে তার জন্য সেই জ্ঞানটা খুবই ভয়ঙ্করও হয়ে যেতে পারে। বুখারীটা আপনাকে সম্পূর্ণ ভালোভাবে বোঝার প্রয়োজন আছে। সেখান থেকে আমরা গাজওয়াতুল হিন্দ সম্পর্কে দেখব। বুখারী শরীফ ভলিউম 5, হাদিস নাম্বার 285। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে 19টা কি 18টা যুদ্ধের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কয়েকটা যুদ্ধের সাথে নিজেই অংশগ্রহণ করছে। উনি বলে গেছে গাজওয়াতুল হিন্দ একটা যুদ্ধ হবে। আসলে এই যুদ্ধটা আমরা এখন যেভাবে দেখতেছি সেটা না, সেটা হয়েও গেছে, গাজওয়াতুল হিন্দ হয়েও গেছে। কিন্তু এটাকে নিয়ে আমরা যদি প্রোপাগান্ডা ছড়াই যে আমরা ইন্ডিয়ার সাথে আর কি যুদ্ধ করব, বা ইন্ডিয়ার সাথে যদি আমরা সাধারণত জানি যে আমরা মুসলমানরা যদি কোনো একটা খারাপ কাজ করেই বসা হয়, সাথে সাথে Indian YouTuber, Facebook, Indian media সেটারে কঠিনভাবে সম্প্রচার করে, যেটাকে এমনভাবে ফ্লপ করে যে মুসলমানরাই নাকি ধর্ষণ করে, খুন করে, রাহাজানি করে, অন্যের সম্পদ আত্মসাৎ করে, আগ্রাসী মনোভাব নিয়ে হিন্দুদের উপরে অত্যাচার করে, এরকম মন মানসিকতা তারা দেখায়। তা আমরা দেখাবো যে আসলে এই ঠকবাজি কথাবার্তাগুলো কখনো কোনো মিডিয়া বা কোনোভাবেই প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে সুনানে নাসাই, সুনানে নাসাই 4998, 4998 হাদিস নাম্বার। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে সমস্ত তারাই একমাত্র মুসলমান বা ইসলামের পথে আছে, দিনের পথে আছে, দিন ইসলামের দিকেই তারাই আছে যারা সত্য মুমিন মুসলমান, তাদের হাত থেকে অন্য সব সম্প্রদায় কি থাকবে? নিরাপদ। তারা কি থাকবে? নিরাপদ। তারা কখনোই কি করবে না, অন্য কোনো মানুষকে কোনো রকম ক্ষতি করবে না। তাহলে দেখেন, এখন কথা হচ্ছে মূলত সবাই তো আর আমি এখন একটা কথা বলি, সূরা বাকারা, আমার একটা হাদিস আছে। হাদিস বলতে কি, আমার একটা না, সরি, তো আমার একটা আলোচনা আছে একটা হাদিসের উপরে, আহসানুল হাদিস, সূরা বাকারা অর্থ গরু, তার 29 নম্বর আয়াত। ওখানে আল্লাহ তাআলা বলতেছে, আমি পৃথিবীতে প্রতিনিধিত্ব সৃষ্টি করব। কি করব? প্রতিনিধিত্ব সৃষ্টি করব। তখন ফেরেশতারা কি বলল যে তোমরা সেখানে, আপনি যদি সেখানে মানুষ সৃষ্টি করেন, আমরাই তো আপনার স্বস্তুতি ও পবিত্রতা ঘোষণা করি, কিন্তু মানুষ তো সেখানে রক্তপাত, হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো করবে। এখন কথা হচ্ছে, যদি এরকম হয় তাহলে কি মানুষ কি সাধারণত মুসলমান? মানুষ আরও ধর্মে আছে, আরও যারা আছে পৃথিবীতে ইনসান, জিন এবং ইনসান, শুধুমাত্র তারা কোরআনকে মানে, শ্রদ্ধা করে। তারও মানুষ কলাম পৃথিবীতে আছে। এখন তারাও কলাম আল্লাহর এই আয়তাভুক্ত যে তারাও মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, এগুলো ফেরেশতারা কলাম জানতো। আর আল্লাহ কি জানতেন না? আল্লাহ বলছে যে আমি যা জানি তোমরা তা জানো না। তার কিছু সংখ্যক বান্দা পৃথিবীতে এই ধরনের কাজ করবে না। এই জন্য কোনো একটা ধর্ম সম্পর্কে কোনো একটা বিষয়ের উপরে প্রবন্ধ ছড়ানোর আগে আপনাকে অনেক ভালোভাবে জাস্টিফাই করে অনেক ভালোভাবে চিন্তা চেতনা করা লাগবে। এবার আমরা যদি দেখি যে গাজওয়াতুল হিন্দ মানে যদি এখন ইন্ডিয়ান কিছু মানুষ যদি চিন্তা করে যে গাজওয়াতুল বাংলাদেশ, এখন এই কথাটা যদি বলে যে গাজওয়াতুল বাংলাদেশ, যখন বলবে যে একটা যুদ্ধ হবে, হিন্দুরা যুদ্ধ করবে, বাংলাদেশে যুদ্ধ করে তারা জয়ী হবে। কারা জয়ী হবে? হিন্দুরা জয়ী হবে। তখন আপনি কি করবেন জানেন? তখন আপনি চিন্তা করবেন, ওরে বাবা, তারা যুদ্ধ করবে, তো আমরা তো কিছু একটা পদক্ষেপ নেওয়া লাগবে, সেই যুদ্ধে তারাই শুধুমাত্র জয়ী হবে। যে জয় শ্রীরাম, তারা সেই চিন্তা চেতনা করে। দেখেন তাদের শেষ জমানায়, তার কলির যুগে হিন্দুরা কি করবে? শুধুমাত্র কৃষ্ণ আরাধনা করবে। কি আরাধনা? কৃষ্ণ আরাধনা। শ্রীকৃষ্ণ জপ করবে, শ্রীকৃষ্ণ আরাধনা করবে। এভাবে তারা তাদের দিন কাটাবে। তো এখন উগ্র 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 হিন্দু, হ্যাঁ, উগ্র হিন্দু কাজী নজরুলের সময়ও ছিল, রবীন্দ্রনাথের ঠাকুরের সময়ও ছিল, উগ্র মুসলমানও তখন ছিল, উগ্র মুসলমান এখনও আছে, ঈসা আলাইহিস সালামের সময়ও ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও ছিল, জয় শ্রীরামের সময়ও উগ্র হিন্দু, উগ্র মুসলমান সবাই কলাম ভাই ছিল। এখন কথা হচ্ছে, এই সমস্ত মানুষের কথা শুনে এই সমস্ত যারা ভুলভাল যারা বক্তৃতা দিবে যে আমরা একটা যুদ্ধ করব, সেই যুদ্ধে এরকম হবে ওরকম হবে, এই কথাগুলো কখনো আমরা দেখব না, কারণ এই কথাগুলো আমরা কখনো মানব না। যদি এগুলো যদি আমরা করি, সবার আগে আমরা বুখারী শরীফ দেখব, আমরা দ্বিতীয়ত কি দেখব, সুনানে নাসাই, হাদিস নাম্বার হচ্ছে 4998। আমরা এই হাদিসটা অবশ্যই দেখব। তারপর যুদ্ধের ময়দানে কি করব? ঝাঁপিয়ে পড়ব। অর্থাৎ যার তার কথা শুনে যে কোনো সময় এই ধরনের কাজ করা যাবে না।
দেখেন, এর থেকে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আরও ভালো কোনো বক্তৃতা আমি মনে করি সচরাচর কেউ দেবে না। আপনাকে আগ্রাসী মনোভাব নিয়ে আগে যাইতে বলবে, কিন্তু আপনি যদি আগ্রাসী মনোভাব নিয়ে আগে যান তাহলে আপনার জন্য হবে কঠিন ক্ষতি এবং আপনি সারা পৃথিবীর বুকে কি হবেন, আপনি একটা মানে কি স্বৈরাচার শাসকের ভিতরে পড়ে যেতে পারেন। আপনার ধর্ম নিজে থেকেই স্বৈরাচার শাসকের দিকে পড়ে যাবে যদি এরকম কর্মকাণ্ড হয়। সাধারণত আমি যখন গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলতেছি তখন ইন্ডিয়াতে এমন একটা পর্যায়ে হয়েছে, কলকাতাতে আপনারা জানেন কিছুদিন আগে একটা মেয়ে ধর্ষিত হয়েছে, তাকে মারে ফেলে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে ওইটা হচ্ছে কিসের ভিতরে পড়ে, এই উগ্রবাদী হিন্দু, এদেরকে কি বলা হবে, উগ্রবাদী হিন্দু বলা যাবে তাদেরকে। কারণ কি, তারা উগ্রবাদী হিন্দু তারাই যারা মুসলমানদের উপরে বা অন্য কোনো ধর্মের উপরে অনেক ধরনের দমন পীড়ন করবে, তাদের অর্থ সম্পদ নিয়ে নেবে, তাদের জমি জায়গা ভোগ দখল করবে। এবং ইন্ডিয়ান মুসলিম আর বাংলাদেশের মুসলমান অনেক আকাশ পাতাল তফাৎ ভাই। বাংলাদেশের মুসলমান যেগুলো করতে পারবে ইন্ডিয়ান মুসলিম সেগুলো করতে পারবে না। ইন্ডিয়ান অনেক তাদের নিয়ম শৃঙ্খলার ভিতরে তাদের চলাফেরা করা লাগে ইন্ডিয়ান মুসলিমদের। দ্বিতীয়ত বাংলাদেশ মুসলিমদের ভিতরে নিয়ম শৃঙ্খলা একটু অন্য টাইপের। যারা বাংলা গ্রামার বাংলাদেশ সম্পর্কে জানে, যারা বাঙালি কালচার সম্পর্কে বুঝবে, বাঙালি মুসলিম কালচার সম্পর্কে জানতে পারবে, তারা বুঝতে পারবে। তাই বলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তার প্রত্যেকটা সাহাবী কখনো কিছু আলেম বলতেছে যদি আমাদের উপরে মুসলমানদের উপরে হামলা হয় তাহলে আমরা হামলা করব, কিন্তু সেটার একটা নির্দিষ্ট সীমারেখা আছে। কিছু হামলার কারণে সাথে সাথেই হামলা করা যাবে না। দ্বিতীয়ত গাজওয়াতুল হিন্দ মানে যে নতুন করে যুদ্ধ হবে এটা কোনো কথা না। তো আমরা দেখেন ইতিহাস অনেকে ভালোভাবে অনেক বড় বড় ইতিহাস যারা লিখে গেছে, যারা ইতিহাস বলে গেছে, তারা অনেক জ্ঞানের অধিকার ছিল, তারা অনেক কিছু দেখছে। হ্যালো কাজী নজরুল ইসলাম এমনও কিছু দেখছে যে আজকে আমাদের ব্রিটিশের করে যাওয়া যে রেল লাইনগুলো আছে তার নিচে হাজারো মানুষের লাশ পড়ে আছে। কেন পড়ে আছে? তারা কাজ চাকরি করতে করতে কাজ করতে করতে মারা গেছে, তাদেরকে ওইখানে মাটি দিয়ে দিয়েছে মাটির তলে। তো এই স্মৃতিগুলো ওনারা কলাম দেখে গেছে, যার কারণে ওনারা কলাম বিদ্রোহী কবিতা বিভিন্ন কিছু লিখে গেছে। তার মানে এই না তারা কলাম ডাইরেক্টলি বলে যায়নি গাজওয়াতুল হিন্দ হবে, যুদ্ধ হবে, এই হবে তাই হবে। এই যুদ্ধ হাঙ্গামা দাঙ্গামা এগুলো করলে কাদের ক্ষতি হবে? নিজেদেরই ক্ষতি হবে। তাহলে আমি বসে কথা বলতেছি, এই কথা বলা আর হবে না, এই দেখা গেল প্রাণ যাবে, আমার ছেলে মেয়ের প্রাণ যাবে, বা ওই আমার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হবে, বা দেশ অন্য দেশের হাতে চলে যাবে। এই জন্য এগুলো কখনো করা যাবে না।
একটা দেশের সাথে একটা দেশের অনেক ধরনের চুক্তি থাকে, অনেক ধরনের প্রভাব থাকে, তারা তাদের রাজনীতিক একটা আলোচনা করে। যারা রাজনীতি সম্পর্কে বোঝে, রাজনীতির বই পড়ছে, গণতন্ত্র নীতি বোঝে, গণতন্ত্র সম্পর্কে জানে, এই হাউমাউ করার কোনো কাজ না। আপনি আমি যতই বলি ওই ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে, ওই অমুক ডোমরের এ খুলে দিয়েছে, এ খুলে দিয়েছে, পানি ভরে দিয়েছে, পানি দিয়ে বাংলাদেশ তলায় দিয়েছে, এগুলো সম্পূর্ণ গুজব, মিছে কথা। লেকিন এগুলোর ভিতরে কখনো থাকা যাবে না। বৃষ্টি আল্লাহ তাআলা দান করে থাকেন এবং আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তো ফারাক্কার বাঁধ কেন, সারা পৃথিবী পর্যন্ত ডুবাই দিতে পারেন। হিন্দু ধর্মের ভিতরে আছে মনু, যেখান থেকে আমাদের একজন নবীর কাহিনী উঠে আসে। সে আমাদের সেই নবী ছিলেন আপনার হচ্ছিল নূহ আলাইহিস সালাম। ওনার সম্পর্কে উঠে আসে হিন্দু ধর্মে মনু। উনি দ্বিতীয়বার উনি মানব সৃষ্টি করে, ওই মানব থেকে ওনারা কলাম পুজো পাঠ আরাধনা যা কিছু সৃষ্টি হয়েছে ওনাদের ধর্মের ভিতরে কলাম সৃষ্টি হয়েছে। দ্বিতীয়ত আমাদেরকে একটা শিক্ষণীয় বিষয় দেখানো হয়েছে, আল্লাহ তাআলা ইতিপূর্বে সবকিছু জালিমদেরকে ধ্বংস করে নতুন প্রজন্ম আনছে। অর্থাৎ দেখেন এখন কলাম এমন একটা প্রজন্ম, দেখেন এখন আমি যে কথাটা বলতেছি এটা বহু আগে পবিত্র কোরআনের ভিতরে এই ঘটনা বর্ণিত, তো তখন কলাম থাকবে না। দ্বিতীয়ত আমরা সূরা কাহাফ সম্পর্কে একটু জানবো। সূরা কাহাফ আমাদের জন্য এক বিস্ময়কর আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে, যেখান থেকে একটা রাষ্ট্রীয় পরিচালনা বা একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাবে, যেখান থেকে জ্ঞানের কিছু উদ্ভাসন আসবে, যেখানে একজন জ্ঞানী ব্যক্তির কথা বলা হচ্ছে, মুসা আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করতেছে যে আল্লাহ আমার থেকে জ্ঞানী কি কেউ আছে? তখন আল্লাহ তাআলা বলতেছে হ্যাঁ, তোমার থেকেও জ্ঞানী সাধারণ মানুষের ভিতরে আছে। তখন সে বলছে আমি একটু দেখব সে জ্ঞানী ব্যক্তি কেমন, তার ক্ষমতাগুলো কেমন, আমি দেখতে চাই। সে জ্ঞানী ব্যক্তির কথা যখন শুনছে মুসা আলাইহিস সালাম, তখন খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পাইছে। তখন সে জ্ঞানী ব্যক্তি তাকে বলছে তুমি কখনো আমি যে সমস্ত কথাগুলো বলবো, আমি যা কাজ করব, তাতে কখনো তুমি কোনোভাবেই স্থির থাকতে পারবা না। কিন্তু মুসা আলাইহিস সালাম বলছে না, থাকবো। তার কিছু উদাহরণ দেখাইছে, যারা সূরা কাহাফের আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই জানতে পারবেন। তো জ্ঞানের অনেক এ থাকে, উচ্চতর থাকে, নিম্নতর থাকে। সাধারণত পৃথিবীতে আমরা জানি Oxford, Harvard, Cambridge, Asian University, Dhaka বিশ্ববিদ্যালয়, কলকাতা, আপনি যেখানে বলেন না কেন, যা যত দেশে পড়াশোনা করেন না কেন, ইংল্যান্ড, আপনার নিউ ইয়র্ক, ব্রাজিল, আর্জেন্টিনা, এই তো তুরস্ক, তুর্কি, এই যত দেশ আছে পৃথিবীর ভিতরে সব জায়গায় পড়াশোনা করেন না কেন, আল্লাহ তাআলা বলতেছে যে কোরআনের জ্ঞান লাহ মাহফুজে এবং তার সম্পূর্ণভাবে উন্নত। আল্লাহ তাআলা বলতেছে আমার এই জ্ঞান সব থেকে উন্নত মানের এবং সব থেকে ভালো। তাহলে যার কিতাবে আল্লাহ তাআলা যার নিজ থেকে যাকে জ্ঞান দান করে, আল্লাহ সে কলাম অনেক জ্ঞানী হয়। এই জন্য সূরা নিসার ভিতরে বলতেছে যে যারা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে তারা আনুগত্য করুক আল্লাহর, আনুগত্য করুক তার রাসূলের এবং আনুগত্য করুক তাদের যারা ক্ষমতায় অধিকারী। এখন ক্ষমতায় অধিকারী মানে এই না যে আওয়ামী লীগ, বিএনপি বা অমুক আরও অনেক কিছু থাকতে পারে। ক্ষমতায় অধিকারী মানে যাদের কাছে ক্ষমতা আছে এবং জ্ঞান আছে, মেধা আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, যারা রাষ্ট্রীয়কে, দেশকে, মানুষকে সর্বদা নিজের কোনো স্বার্থ ছাড়া, মানে নিজের স্বার্থ ছাড়া জনসেবা করে, তারাই মূলত প্রকৃত জ্ঞানী। যে অন্যের ভালো করতে চায়, সে যে কোনো বিষয়ের উপরে হোক না কেন, সে কখনো তার নিজের স্বার্থের দিকে তাকাবে না, অন্যের স্বার্থের দিকে তাকাবে, অন্য মানুষের ভালো দিকটা তাকাবে। তাকেই শুধুমাত্র, তারাই শুধুমাত্র অনেক বড় মাপের জ্ঞানী হয়ে থাকেন। তো এই সূরা কাহাফের এই জ্ঞানের থেকে অনেক বিশাল বিশাল জ্ঞান আছে ভাই। এখানে যারা পড়ছেন, যারা পড়েন, তারা অবশ্যই পড়ে দেখবেন। আপনাদের নলেজের ভিতরে যদি একবার সূরা কাহাফ আসে, আপনাদের ভিতরে অনেক বুঝতে পারবেন। এখানে বিভিন্ন ইবনে সিনা, আল্লামা ইকবাল, তারপরে আপনার হচ্ছিল খালিদ বিন ওয়ালিদ, তারপরে হচ্ছে আপনার হচ্ছিল এই আরেকজন ওলি হচ্ছে আমাদের ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, উনিও সূরা কাহাফের প্রতি সম্পর্কে বিস্ময়কর বর্ণনা দিয়েছে যে সূরা কাহাফ এমন একটা বিস্ময়কর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও বলে গেছে যে আমাদের শেষ জমানায় আমরা এই সূরাটা সর্বক্ষণ প্রতি শুক্রবারে পড়ব, যাতে করে আমরা নিজেরা ভালো থাকতে পারি, দেশ ভালো থাকে, মানুষও ভালো থাকতে পারে। এই বিষয়ের উপরে সবসময়ের জন্য আমরা সূরা কাহাফ পড়বো এবং আল্লাহর কাছে দোয়া করতে পারি, মোনাজাত করতে পারি যে আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে ক্ষমা করো, হেফাজত করো, বড় ধরনের বিপদ থেকে আমাদেরকে মুক্তি দাও। অর্থাৎ আমরা এই ধরনের কথাবার্তা বলতে পারি, তাইলে হবে কি আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু ক্ষমা করে দেবেন। তো আমরা আজকের এই বিষয়ের উপরে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলবো। কারুর উল্টোপাল্টা ধ্যান ধারণার প্রতি ভিত্তি করে কখনো কোনো দেশের সাথে গাজওয়াতুল হিন্দ করা যাবে না। গাজওয়াতুল হিন্দ সম্পূর্ণ একটা ব্যান্ড। আর এখন আমরা জানি সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে, তারপরে আপনার ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, এছাড়াও 23টা 24টা দেশের সাথে অলরেডি যুদ্ধ টুকটাক চলতেছে। এর ভিতরে আমরা নতুন করে এই বাংলাদেশে আমরা করলাম যুদ্ধ করা জাতি, আমরা যুদ্ধ করে আসছি, আর নতুন করে যুদ্ধ করা যাবে না কোনো কারোর সাথে। আপনারা জানেন কি, হ্যাঁ, ইন্ডিয়া একসময় তাদের অর্থ সম্পদ অনেক কম ছিল, তাদের জনবল মানুষ অনেক বেশি ছিল, তারাও একসময় গেলাম বাংলাদেশ থেকে ফ্যাসিলিটি নিছে, এখনও নিচ্ছে, আমরাও তাদের দেশ থেকে নিচ্ছি, তারাও আমাদের দেশ থেকে নিচ্ছে, তারাও আমাদের অনেক দেশের থেকে কিছুটা তারা উপকার করছে, তার থেকে তারা বেশি নিচ্ছে। এখন তাই বলে এই না যে তাদের সাথে মারামারি, হাঙ্গামা দাঙ্গামা এগুলো কোনো কিছু করা যাবে না।
কিন্তু এগুলো যদি আপনি করেন, আপনি নিজেই বিপদে পড়ে যাবেন, সে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। এই জন্য আমরা চাইবো কোনো দেশের কোনো রাষ্ট্রীয় সাথে কোনোভাবে গাজওয়াতুল হিন্দ এইসব কথা উচ্চারণ করব না, এইসব কথার উপর থেকে সরে আসবো। এই সমস্ত কথা, আন্দোলন এবং এগুলো আমরা শোনার আগে সর্বপ্রথম আমরা সুনানে নাসাই পড়ব, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমাদের মুসলমানদের হাত থেকে সমস্ত জাতি, সমস্ত মানুষ সবাই নিরাপদ থাকা লাগবে। সবাই কি থাকা লাগবে? নিরাপদে থাকা লাগবে। তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah is a light heaven the earth. Allah column সমগ্র পৃথিবীর আলো। আল্লাহর কাছে এমন একটা স্কেল আছে, এমন এক পরিমাপ যন্ত্র আছে, প্রত্যেকটা মানুষকে কলাম পাই টু পাই তিনি কলাম মাপ দেবে এবং সেই মাপের ওজনে যদি আপনার চিন্তা চেতনা এরকম হয়ে থাকে গাজওয়াতুল হিন্দ নিয়ে, আপনি কলাম জবাবদিহি করা লাগবেই। তো অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে যেন আমাদের কোনো বিষয়ের উপরে জবাবদিহি না দেওয়া লাগে, আমরা সঠিক এবং পরিপূর্ণভাবে ইসলামটা প্রতিষ্ঠা করা এবং মানুষের কাছে সুন্দরভাবে আল কোরআনকে পৌঁছে দেওয়ার এই আহ্বান ব্যক্ত রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।